আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ। আল্লাহর রহমতে আমার স্ত্রীর একটা ছেলে সন্তান হয়েছিল। একদিন পরে সেই সন্তানটি খুব অসুস্থ থাকার কারণে রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছিল। বাবুটার অবস্থা খুব আশঙ্কাজনক ছিল। সে কারণে আমার মা আমার আব্বুর কাছে ফোন দিয়ে বলে বলছিল, তুমি ছোট বাছুরের মাথায় পানি দিয়ে বলো, আউযুবিল্লাহ, তুমি ছোট বাছুরের মাথায় পানি দিয়ে বলো, আমার ছেলের সন্তানটা যদি বেঁচে থাকে তাহলে গরুটা বড় করে জবাই করে শুক্রবারে মসজিদে খাওয়াই দেব। এটি শিরক। কারণ এই ধরনের টোটকা ফুটকা, আর যেটি মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা, যে বালা মুসিবত দূর করার জন্য আর কারো হায়াত রক্ষা করার জন্য ছোট একটা বাছুরের মাথায় পানি দিয়ে বলতে হবে, এটি শিরক। কোনো কিছুকে অলৌকিক লক্ষণ মনে করা যেমন শিরক, আত্মীয় শিরক, ঠিক তেমনই কোনো টোটকা ফোটকা বিশ্বাসী বিশ্বাসী হওয়া, যেমন থালা হাত থেকে পড়ে গেছে, হ্যাঁ কোনো পাত্র হাত থেকে পড়ে গেছে, বাড়িতে মেহমান আসবে, শিরকি আকিদা এগুলি। জি, যতগুলি টোটকা রয়েছে, যেটাকে বাংলা ভাষায় টোটকা বলা হয়, অর্থাৎ এমন কিছু যেগুলি মাধ্যম নয়, হ্যাঁ কারণ নয়, সেগুলি কারণ বা মাধ্যম মনে করা হয়, সেগুলি শিরকি। জি, তো এটি কোনো মানুষের বালা মুসিবত থেকে মুক্তির মাধ্যম নয়, সুতরাং এটি শিরকি আকিদা। এই মহিলা আল্লাহ হেদায়েত করুক, আর সে শিরকি কথা বলেছে, তার জন্য তওবা করা ফরজ। বলছেন কিন্তু আমার বাচ্চাটা মারা গেছে, আল্লাহ বাচ্চা যদি নাবালক থেকে থাকে তার শাফাত বাবা মায়ের জন্য কবুল করুন, যদি বাবা মা নামাজি হয় তাহলে, আর যদি শিরক মুক্ত হয়, কুফরি মুক্ত হয়। এখন এই গরুটা কি করব শেখ? জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে মান নাযারা ইউতি আল্লাহ ফালিয়ুতি, কেউ যদি মানত করে যে সে আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ করবে, নেকির কাজ করবে, ভালো কাজ করবে, তাহলে সে যেন সে তার বাস্তবায়ন করে, মানত পুরা করে, মানত করে নিলে পুরা করা ফরজ। অমান নাজারা ইয়াসি আল্লাহ, আর কেউ যদি মানত করে আল্লাহর নাফরমানি করার, আর এই যে শিরকি কথা বলেছে সেটি তার শিরকি মান্নত, বেদাতি মান্নত, সুতরাং ফালা ফালায়তে তো মান ওমান নাজারা ইয়াসি আল্লাহ, যদি কেউ আল্লাহর নাফরমানের কোনো মানত করে তাহলে সে আল্লাহর নাফরমানি করবে না, সুতরাং এটি বেদাতি মান্নত। এই ক্ষেত্রে বলবো যে যদি এই শিরকি কথা না বলতো তাহলে বলতাম যে ঠিক আছে, যেভাবে মানত করেছে এই গরুটিকে জবাই করে মসজিদের লোকদের খাওয়াবে, খাওয়িয়ে দেবে।
সেটি গুনাহের কাজ নয়। কিন্তু বেদা বেদাতি বা শিরকি মানত যেহেতু ছিল, সুতরাং যদিও ছোট শিরক হতে পারে, কিন্তু শিরকি মান্নত, আর এটি বেদাত। যে মান্নত তিন রকমের, একটি হচ্ছে শিরকি মান্নত, বড় শিরক যদি থাকে, আর একটি হচ্ছে বেদাতি মানত, আর আরেকটি হচ্ছে জায়েজ মানত। জায়েজ মানত যদি হয় জায়েজ কাজের ক্ষেত্রে, তাহলে সেটা পুরা করা ফরজ। যদি নাজায়েজ কাজের ক্ষেত্রে হয়, কোনো গুনার ক্ষেত্রে হয়, সেটা শিরক হোক, বেদাত হোক, অথবা অন্য কোনো গুনার মানত হোক। যেমন কেউ বলছে ইলেকশনে যদি আমি পাশ করি তো সবাইকে কি খাওয়াবো, সিগারেট খাওয়াবো, হ্যাঁ, অথবা জর জর্দা পান খাওয়াবো, অথবা মদ খাওয়াবো, তাহলে হ্যাঁ হারাম, জি হারাম। যে কোনো হারাম কাজ করার মানত করে তো সেটা পুরা করা হারাম। সেই ক্ষেত্রে কাফারা দিতে হবে। কাফারা তো কাফারাতে ইয়ামিন, জি, কসমের কাফারা দিতে হবে, কসমের কাফারা দেবে, দশ মিসকিনকে খাওয়িয়ে দেবে, দশ মিসকিনকে খাওয়িয়ে দেবে। এক এক মিসকিনে যতটা খাবার হয় সেই খাবার, অথবা দেড় কেজি করে চাউল দিয়ে দেবে। আর যদি সেটা সম্ভব না হয়, অভাব থাকে, তাহলে তিনটি সিয়াম পালন রোজা রাখবে। জাযাকুমুল্লাহ খাইরান। সাল্লাল্লাহু আলাইহি ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।